হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ps rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজি দিয়ে খুবই ইউনিক আর মজাদার একটা রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন রেসিপির জন্য আমি এক বাটি সুজি নিয়েছি আর ওই বাটির মাপ করে আমি হাফ বাটি ময়দা আর নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। এখানে সরিষার তেল ব্যবহার করিনি, সাদা তেলটাই দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে আমি সুজির সাথে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিলাম, তবে অনেকটা জল আমি এখানে দিইনি, একটু জল দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু শক্ত শক্ত হয়ে আছে। এরপর আবারও একটু জল দিলাম আর এরকম শক্ত অবস্থায় আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টার পরে দেখতে পাচ্ছেন সুজিটা একদম ফেপে উঠেছে। আর এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা ব্যবহার করিনি। বেকিং পাউডার দেওয়ার পরে আবারও একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এরকম একটা গাঢ় পেস্ট করে নিয়েছি। তারপর একটা পলিথিন ব্যাগ নিয়েছি, দিয়ে মুখটা একটু কেটে নিয়েছি আর ভিতরে একটু তেল ব্রাশ করে দিয়েছি আগে থেকেই। তারপরে আমি মিশ্রণটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পলিথিনের ব্যাগটা আমি আটকে দিয়েছি। তারপরে উনানে কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 বাটি চিনি, ওই বাটির মাপ করে দিয়ে দিলাম 1 বাটি জল আর একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। আর সুগন্ধির জন্য একটা এলাচ দিয়ে দিলাম, আপনি চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে এলাচ দিলে গন্ধটা সুন্দর হয়, এইটুকুই আর কি। তো 2 মিনিট সিরাপটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটু আঠালো ভাব চলে আসলে এটাকে আমি উনান থেকে নামিয়ে নেবো। আর কোনো রকম তার সৃষ্টি করিনি, এমনি জাস্ট একটু আঠালো হয়ে এলে এটাকে নামিয়ে নিতে হবে অন্য একটা পাত্রে। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে একটা মেশিন, এটা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। এরকম অনেকগুলো নজেল আছে, এর মধ্যে ভরে দিলে অনেক রকম ডিজাইনের কিন্তু অনেক কিছু করা যায়। স্ন্যাক্স আইটেম বা মিষ্টি কোনো আইটেম যদি আপনি চান করতে, তো সেটা করতে পারেন। তো এটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি মিশ্রণটা একটু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওপরে যে এটা ছিল ওটা আমি এর মধ্যে চেপে দিলাম। দিয়ে তেলটা আগে থেকে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এভাবে চেপে চেপে তো ছানার যে জিলাপিগুলো হয় আমি ওরকম একটু শেপ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি ব্রাউন করে ভেজে তারপরে সিরাপের মধ্যে ডুবিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, আমি ডাইরেক্ট সিরাপের মধ্যে দিয়ে দিয়েছি। একদম গরম অবস্থায় দিতে হবে, তাহলে সিরাপটা খুব সহজেই সোপ করে নেবে। তো আমি দিয়ে দিলাম, এটাকে দিয়ে প্রায় 2 মিনিট রেখে এটাকে আমি আবার সিরাপ থেকে তুলে নেব। তো ততক্ষণে আমি যে পলিথিনের ব্যাগে মিশ্রণটা দিয়েছিলাম ওইটা দিয়ে আমি বাকিগুলো তৈরি করে নিই। তো একইভাবে আমি জিলাপির আকারে দিয়ে দিলাম, যেভাবে আমরা জিলাপি তৈরি করি ঠিক ওইভাবে দিয়ে দিতে হবে।
আর এই জিলাপিগুলো ভাজার সময় তেল খুব বেশি গরম করে নেওয়ার পরে আঁচটা একদম কমিয়ে দিতে হবে, দিয়ে মাঝারি আঁচে এগুলোকে ওলট পালট করে ভেজে নিতে হবে আর একদম ব্রাউন করে ভাজতে হবে, তবে এগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পলিথিনের ব্যাগ আর ওই মেশিনটার মধ্যে ডিজাইনটার কিন্তু কোনো তফাৎ হয়নি। আপনাদের কাছে মেশিনটা না থাকলে কি হবে, ওরকমভাবে পলিথিন ব্যাগ দিয়ে আপনি একবার ট্রাই করবেন রেসিপিটা, দারুণ লাগবে খেতে। তো যেগুলো আমি সিরাপের মধ্যে ডুবিয়েছিলাম সেগুলো একটা প্লেটে তুলে নিলাম। নেওয়ার পরে আমি বাকি যেগুলো ভাজা হয়েছে ওগুলো সিরাপের মধ্যে দিয়ে দেব। তো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে সিরাপের মধ্যে দিয়ে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু সিরাপটা খুব ভালো করে সোপ করে নিচ্ছে। আর এটা বেশিক্ষণ রাখলে কিন্তু অনেক বেশি সিরাপ সোপ করে নেবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না, একটু মুচমুচে থাকবে আর ভিতরে রসালো, তবেই তো ভালো লাগবে খেতে। কতটা মুচমুচে আর রসালো দেখুন, এতটাই মজার হয়েছিল খেতে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।